যেন নতুন করে কারবালার ময়দান তৈরি হয়েছে। বর্তমান সময়ে যেমন গাজাতে মুসলমানদেরকে যেভাবে ইসরায়েলেরা অপশক্তি চালিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছে, আজকে মনে হচ্ছে সেই গাজা বর্তমানে বাংলার জমিনে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিল থেকে আমরা ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, আমরা কাউকে টার্গেট করে কথা বলি না, দল মত নির্বিশেষে আমরা কথা বলতে চাই। আজকে বাংলাদেশে কোটা আন্দোলন করতে গিয়ে আজকে নিরীহ শিক্ষার্থীদের বুকে গুলি চালানো হয়েছে। আজকের এই মাহফিল থেকে বলতে চাই, রংপুরের সেই আবু সাইদ ভাইয়ের কি অপরাধ ছিল? রংপুরের সেই আবু সাইদ ভাইয়ের মায়ের কি অপরাধ ছিল? আজকে তাকে পাখির মতো চারটা গুলি করে আজকে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আজকের এই মাহফিল থেকে আমরা বলতে চাই, এই বাংলার জমিনে কোনো ছাত্রকে আর শহীদ হতে দিতে চাই না। প্রয়োজনে বাংলাদেশের মুসলমান দল মত নির্বিশেষে মাথার পাগড়ি কোমরে দিয়ে ময়দানে নামবে, তারপরে বাতিলের মোকাবেলা করবে, ঠিক কিনা?